গান্ধারীর অভিশাপেই কি পাকিস্তানের ধ্বংস হচ্ছে? গান্ধারী কেন পাকিস্তানকে অভিশাপ দিয়েছিলেন? মহাভারতের ধ্বংসাত্মক যুদ্ধ শুধু কুরুবংশের জন্যই সর্বনাশ ডেকে আনেনি, বরং যে কোনো রাজ্য বা রাজাই এই যুদ্ধে অংশ নিয়েছিলেন। হয় তারা নিজেরা নিহত হয়েছিলেন অথবা তাদের রাজ্য ধ্বংসের দিকে এগিয়ে গিয়েছিল। কিন্তু যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর ছিল যুদ্ধ পরবর্তী অভিশাপ। আমরা সবাই জানি, যুদ্ধে নিজের একশত পুত্রকে হারানোর শোকে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণ ও সমস্ত যাদব বংশকে পরস্পর যুদ্ধ করে মরার অভিশাপ দিয়েছিলেন, যা পরবর্তীতে সত্যি প্রমাণিত হয়েছিল। যাদবরা পরস্পর যুদ্ধ করে মারা গিয়েছিল এবং দ্বারকাও সমুদ্রে ডুবে গিয়েছিল। ঠিক একইভাবে তিনি তার ভাইয়ের রাজ্য গান্ধারকেও অভিশাপ দিয়েছিলেন। আপনি জেনে আশ্চর্য হবেন যে আজকের আফগানিস্তান পাঁচ হাজার পাঁচশো বছর আগে গান্ধার নামে পরিচিত ছিল, আর ভারত তখন আর্যাবর্ত নামে পরিচিত ছিল। সেই সময় থেকে আজ অবধি বিশ্বের ভূগোল বদলেছে, কিন্তু গান্ধার, যাকে আজ গান্ধার বলা হয়, অপরিবর্তিত রয়েছে। আজও এর ভাগ্য বদলায়নি। বলা হয় গান্ধারীর একটি অভিশাপ রয়েছে যা গান্ধারকে কখনো শান্তিতে বাঁচতে দেয় না। ইতিহাসের এমন এক ধুল যার মূল্য গান্ধার আজও দিয়ে চলেছে। গান্ধারী কর্তৃক গান্ধার অর্থাৎ আফগানিস্তানকে দেওয়া অভিশাপ আজ পাকিস্তানের সাথে কিভাবে যুক্ত? এই অভিশাপের প্রভাব কি? মহাভারতের যুগে গান্ধার রাজ্য মূলত আফগানিস্তানে অবস্থিত ছিল। এটি প্রমাণ করার একটি তথ্য হল, দেশটির একটি শহরকে আজও কান্দাহার নামে ডাকা হয়। এই শব্দটি গান্ধার থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ সুগন্ধির ভূমি। ঋগ্বেদ, মহাভারত ও রামায়ণের মতো প্রাচীন গ্রন্থে এই শব্দের উল্লেখ রয়েছে। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, গান্ধারী যদি নিজের রাজ্য গান্ধারকেই অভিশাপ দিয়েছিলেন, তবে তা পাকিস্তানের সাথে কিভাবে যুক্ত? বন্ধুরা, জানিয়ে রাখি, আজকের পূর্ব আফগানিস্তান, উত্তর পাকিস্তান ও উত্তর পশ্চিম পাঞ্জাব এই গান্ধারের অন্তর্ভুক্ত ছিল। সুতরাং গান্ধারী সেই সময় গান্ধার রাজ্যকে যে অভিশাপ দিয়েছিলেন তা আজও আফগানিস্তান ও পাকিস্তানকে শান্তিতে থাকতে দিচ্ছে না। পাকিস্তানের গান্ধারের সাথে যোগসূত্র। গান্ধারীর অভিশাপ কিভাবে পাকিস্তানকে শান্তিতে বাঁচতে দিচ্ছে না তা জানার আগে পাকিস্তানের জনসংখ্যাতত্ত্ব বুঝতে হবে, যা কোনো না কোনোভাবে মহাভারত যুগের গান্ধারের সাথে যুক্ত। প্রথমে মহাভারত যুগের প্রাচীন মানচিত্র দেখানো যাক। পশ্চিম দিকে গান্ধার দেখানো হয়েছে, যা বর্তমানে আফগানিস্তানে অবস্থিত। কিন্তু মহাভারতের সময় গান্ধারের কিছু অংশ আজকের পাকিস্তানে ছিল। বর্তমান পাকিস্তানের উত্তরাঞ্চল গান্ধারের অংশ হিসাবে বিবেচিত হয়। ইসলামাবাদ হোক বা পেশাওয়ার, পাকিস্তানের এই অঞ্চলগুলো একসময় গান্ধারের অংশ ছিল। তবে কিছু অংশ পাকিস্তান ভারতের কাছ থেকে কেড়ে নিয়েছে, যাকে আমরা পিওকে অর্থাৎ পাক অধিকৃত কাশ্মীর নামে জানি। এতে গিলগিট, বালতিস্তান, দিয়ামির, গাইজার ও ঘাঞ্চি অন্তর্ভুক্ত। এ থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে পাকিস্তানের বেশিরভাগ অংশ একসময় গান্ধারের অন্তর্ভুক্ত ছিল। গান্ধারী কেন অভিশাপ দিয়েছিলেন? গান্ধারীর অভিশাপ কিভাবে আজ পাকিস্তান আফগানিস্তানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে?
কোন কারণেই বা গান্ধারীকে তার মায়ের বাড়ি গান্ধারকে অভিশাপ দিতে বাধ্য করেছিল? কোন ঘটনাগুলো আজ এই অভিশাপকে সত্য প্রমাণ করছে? চলুন জানা যাক। ঋষি বেদব্যাস রচিত মহাকাব্য মহাভারত অনুসারে প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে গান্ধারে রাজা সুবলের শাসন ছিল। তার কন্যার নাম গান্ধারী ও পুত্রের নাম শকুনি। তার কন্যার বিয়ে হয় ধৃতরাষ্ট্রের সাথে। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন, তাই গান্ধারী বিয়ের পর নিজের চোখেও পট্টি বেঁধে নিয়েছিলেন এবং পতিব্রতা ধর্ম পালন করে স্বামীর অনুগামিনী হয়ে হস্তিনাপুরে চলে আসেন। গান্ধারীর পিতা সুবলের অকাল মৃত্যু হয়, ফলে গান্ধারের সমস্ত রাজ্যভার শকুনির হাতে চলে আসে। এই বৈবাহিক সম্পর্ক রাজা সুবলের পুরো পরিবারকে ধ্বংস করেছিল বলে প্রতিশোধ নেওয়ার জন্য শকুনি এক ষড়যন্ত্র করে। পরিকল্পনা ছিল কৌরব ও পাণ্ডবদের পরস্পর যুদ্ধ করিয়ে সমস্ত হস্তিনাপুর ধ্বংস করা। সেকার বোনের পক্ষ নেওয়ার ভান করে শ্যালক বাড়ি হস্তিনাপুরে চলে আসে এবং কৌরব পাণ্ডবদের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এই বিভেদের ফলেই মহাভারতের যুদ্ধ সংঘটিত হয়। এতে গান্ধারীর একশত পুত্র পাণ্ডবদের হাতে নিহত হন। একশত পুত্রকে হারিয়ে ক্রোধে জ্বলতে থাকা গান্ধারী প্রথমে শ্রীকৃষ্ণ ও তার সমগ্র বংশকে ধ্বংসের অভিশাপ দেন, এরপর নিজের ভাই শকুনির রাজ্যকেও অভিশাপ দেন। আমার একশত পুত্রকে হত্যাকারী গান্ধার নরেশের রাজ্যে কখনো শান্তি থাকবে না। ইতিহাসের অভিশাপের প্রভাব। গান্ধারীর অভিশাপ ফলবতী হয়েছিল। ধ্বংসাত্মক চিন্তাধারার অধিকারী শকুনির রাজ্যেও গান্ধারের প্রজারা সুখী হতে পারেনি। কথিত আছে, পাণ্ডবদের কাছে পরাজয়ের পর কৌরবদের শতাধিক বংশধর ও অনুগামীরা আফগানিস্তানে এসে বসবাস শুরু করে। তারা শকুনির প্রদেশ কান্দাহারে আশ্রয় নিয়েছিল। সেখান থেকে তারা ধীরে ধীরে ইরাক ও সৌদি আরবে গিয়ে বসতি স্থাপন করে। মহাভারত যুগের সমাপ্তির পর এখানে ধীরে ধীরে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটতে থাকে। এশিয়ার কিছু অংশে বৌদ্ধ ধর্ম দ্রুত ছড়িয়ে পড়ে। ভগবান শিবের পূজা এখান থেকে ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে এবং বৌদ্ধ ধর্মাবলম্বীরা তাদের ধর্মের প্রচার শুরু করে। মুসলিম শাসকদের দখলের আগে একাধিক মৌর্য শাসক এখানে রাজত্ব করেন। এরপর এগারোশো শতাব্দীতে এখানে মাহমুদ গজনভী কার শাসন প্রতিষ্ঠা করেন এবং এভাবেই গান্ধার হয়ে যায় কান্দাহার। ঐতিহাসিক প্রমাণ বলে সেই গান্ধার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল বর্তমান উত্তর পাকিস্তানের কিছু অংশ। একসময় বিশ্বজয়ের অভিযানে বেরিয়ে আলেকজান্ডার আফগানিস্তানের সীমান্তে পৌঁছায়। এক বছরের মধ্যেই সে অ্যানাটোলিয়া, মেসোপটেমিয়া ও পারস্য জয় করে। এরপর ছিল আফগানিস্তান। আলেকজান্ডার ভেবেছিল এটি কয়েকদিনের ব্যাপার, কিন্তু সেখানে পৌঁছেই তার হিসাব উল্টে যায়। সেখানে অন্তহীন যুদ্ধ শুরু হয়। ছোট ছোট আফগান গোত্রগুলো আলেকজান্ডারের শক্তিশালী সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করে। এখানেই তিন বছর কেটে যায়। এরপর একদিন আলেকজান্ডারের নামে একটি চিঠি আসে। তার মা বিদ্রুপ করে লিখেছিলেন, সিকান্দর কেমন যোদ্ধা যে তিন বছরেও এক ছোট্ট জায়গা জয় করতে পারল না। আলেকজান্ডার চিঠিটি পড়ে একটি থলেকে মাটি ভরল।
সঙ্গে একটি বার্তা পাঠালো, মা, এই মাটি তোমার বাড়ির আঙিনায় ছড়িয়ে দিও। আলেকজান্ডারের মা তাই করলেন। পরের কয়েকদিনেই ম্যাসিডোনিয়ার অভিজাতরা পরস্পর যুদ্ধ শুরু করল এবং ভয়াবহ রক্তপাত ঘটল। সেই থেকে একটি কুখ্যাত প্রবাদ চলে আসছে, Afghanistan is the graveyard of empires. Alexander পরবর্তীতে আফগানিস্তান জয় করলেও দীর্ঘদিন শাসন করতে পারেনি। যে সময়টুকু শাসন ছিল সেখানে রক্তপাত চলতেই থেকেছে। উনিশশো শতাব্দীতে ব্রিটিশ রাজেরও একই দশা হয়েছিল। বিশ্বের নানা প্রান্ত দখল করা ইংরেজরা আফগানিস্তানে কখনো শান্তিপূর্ণভাবে শাসন করতে পারেনি। এখন যখন তালিবান পুনরায় আফগানিস্তান দখল করেছে, গান্ধারীর সেই অভিশাপ নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। বিশ্বাস করা হয় যে গান্ধারীর অভিশাপের ফলে গান্ধার আজও ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়াতে পারেনি। আর এখন এর কবলে পাকিস্তানও রয়েছে, যেখানে নিরন্তর সন্ত্রাস বিরাজ করছে। সন্ত্রাসবাদ বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানে যেমন তালিবান রয়েছে, তেমনি পাকিস্তানে জিহাদিরা নিজেদের ধর্মকে শ্রেষ্ঠ ভেবে এমন নিচু কাজ করছে যা গোটা বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই বিষয়ে আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী বিশেষ ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।